আসসালামু আলাইকুম। Magic English class, learn to tell the time. মাত্র 5 মিনিটে ইংরেজিতে সময় বলার একটা শর্টকাট পদ্ধতি, একেবারে ম্যাজিক্যাল ওয়েতে আমরা শিখে ফেলবো 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের Magic English বই থেকে কিন্তু এই ক্লাসটি। আমরা দেখো, আমরা সময় বলার জন্য আমরা কিভাবে প্রশ্ন করতে পারি। দেখো, আমরা এখানে তিনটা বাক্য লিখেছি। বলো, what time is it now? কাউকে জিজ্ঞেস করছো, what time is it now? তারপর what time is it, time please. এই তিনটা বাক্য দিয়ে আমরা সময় প্রশ্ন করতে পারি। What time is it now, what time is it, time please. তিনটা বাক্য মুখস্থ হয়ে গেছে না? পারবো না আমরা? বলো তো, মুখস্থ বলো তো দেখি। আচ্ছা, এখন আমাকে তুমি জিজ্ঞেস করলা time please, what time is it, what time is it now. হ্যাঁ, এখন আমি উত্তর দিব। দেখো, এখন উত্তর দেওয়ার সহজ ফরম্যাট। দেখো, উত্তর দেওয়ার জন্য আমরা এই ফর্মুলাগুলো ইউজ করব। দেখো, বলো, it is, it was, it will be, it has been, it is still, it can be, it may be. আচ্ছা, এটা সহজে বুঝতে পারছো। মনে করো যদি বলি এখন 7টা বাজে, তখন it is দ্বারা। যদি 7টা ছিল ইট ওয়াজ, 7টা হবে it will be, তারপরে 7টা বেজেছে তাহলে it has been, এখনও 7টা বাজে it is still, তারপরে কি 7টা বাজতে পারে it can be, তারপরে কি 7টা বাজতেও পারে ইট মে বি। হ্যাঁ, তাহলে আমরা প্রথম একটা দিয়ে শিখবো, বাকিগুলো অটো হয়ে যাবে, ঠিক আছে? আমরা শুধু এখন it is দ্বারা শিখে ফেলবো, বাকিগুলো মানে বিভিন্ন টেন্সে কালে বাক্য তৈরি করার জন্য আর কি, ঠিক আছে? এখন দেখো, এখানে কিছু আছে, কিছু দরকারি শব্দ, ইম্পর্টেন্ট টাইম ওয়ার্ডস। দেখো খুব সহজ, বলো পূর্ণ ঘন্টা বোঝালে আমরা কি বলবো? ও ক্লক। পূর্ণ ঘন্টা বোঝালে ও ক্লক। আবার হাফ পাস্ট হচ্ছে সাড়ে বোঝালে আমরা হাফ পাস্ট বলি, সাড়ে বোঝালে এই যে লুক এট মি, হ্যাঁ, পূর্ণ ঘন্টা বোঝালে ও ক্লক, আর সাড়ে বোঝালে হাফ পাস্ট। আমরা বলি না 5:30, 10:30, 8:30 এরকম বলি না? তাহলে পূর্ণ ঘন্টা ও ক্লক আর সাড়ে বোঝালে হাফ পাস্ট, ঠিক আছে? তারপরে সোয়া বোঝালে হচ্ছে কোয়ার্টার পাস্ট, সোয়া বোঝালে কোয়ার্টার পাস্ট। আচ্ছা, সোয়া মানে ঘন্টা থেকে 15 মিনিট বেশি হলে কি বলি আমরা? যে যেরকম এখন 2:15 বাজে, তাহলে ঠিক আছে না, বলি না? তাহলে ঘন্টা থেকে কি 2টা 15 মিনিট হলেই তো সোয়া বাজে বলে, তাই না? আচ্ছা, এখন দেখো যদি আবার পনে বোঝালে কোয়ার্টার টু, পনে বোঝালে কোয়ার্টার টু, দেখো কোয়ার্টার টু। আর একটা নিচে দুইটা দেখো, বাজতে বোঝালে বাজতে বাকি, মানে বাজতে বোঝালে টু, বেজে বোঝালে পাস্ট। আমরা বলি না যে এখন 5টা বাজতে 10 মিনিট বাকি, আবার বলি 5টা বেজে 5 মিনিট, বলি না? আচ্ছা, এখন আমরা বাক্যের মধ্যে গেলেই তোমরা সহজে বুঝে ফেলতে পারবা। দেখো এখন উদাহরণ দিই। দেখো ওই যে আমরা it is দ্বারা, আমরা বলছি না যে শুধু আমরা it is দ্বারা শিখবো, এখন কি দিয়ে শিখবো? It is. এখন দেখো বলো এখন 7টা বাজে, it is 7 o'clock। এই যে 7টা বাজে, 7টা কি পূর্ণ ঘন্টা না? তাহলে it is 7 o'clock। আমার সাথে বলো, এখন 7টা বাজে, সহজ জিনিস, এখন 7টা বাজে। আচ্ছা, এখন 7:30 বাজে, তখন কি বলবা? It is 7:30। এখন 7:30 বাজে। আচ্ছা, দুইটা বাক্য এখন মুখস্থ করো, ঠিক আছে না? একটা হচ্ছে পূর্ণ ঘন্টা আর একটা হচ্ছে কি সাড়ে। তাহলে বলো এখন 7টা বাজে ইংরেজি কি?
সবাই একসাথে। এখন 7টা বাজে ইংরেজি কি? 7 o'clock। আচ্ছা, এখন 7:30 বাজে ইংরেজি কি? It is half past seven. It is half past. আচ্ছা, দুইটা বাক্য হয়ে গেল। কয়টা বাক্য হলো? আচ্ছা, তাহলে এখন বলতে পারবে না? এখন যদি বলি এখন 5টা বাজে কি বলবা? It is 7 o'clock. এখন 5টা বাজে, it is 5 o'clock. এখন 5টা বাজে, এখন 5:30 বাজে কি বলবা? It is half past five. It is half past five. খেয়াল রাখতে হবে তো, সেন্স থাকতে হবে। তাহলে দুইটা বাক্য হয়ে গেল। এখন আর দুইটা নেই? আচ্ছা, আর দুটা দেখো, it is quarter to eight. এখন এই it is quarter to eight মানে এখন 6:45 বাজে, 7:45 বাজে। It is quarter to eight মানে 7:45 বাজে। It is quarter to eight মানে কি? ওই দেখো 7:75, মানে 7:45, 7:75 আর কি, 75 মানে ঘন্টা 60 মিনিট, তারপরে কি আরো 15 মিনিট অ্যাড করছে এটার মধ্যে, তাই না? এটা না বলে আমরা কোনটা বলি? মানে 7:45, এটা বলি না? বলো এখন it is quarter to eight, it is quarter to eight, it is quarter to eight মানে 7:45 বাজে। It is quarter to eight মানে কি? 7:45 বাজে। এখন ওই যে আমরা বলছিলাম না যে পনে বুঝালে টু আর সোয়া বুঝালে পাঁচ, তাই না? কোয়ার্টার, এই যে কোয়ার্টার টু কোয়ার্টার পাস্ট, দেখো নিচে দেখো it is quarter past seven, it is quarter past seven, তার মানে এখন 7:15 বাজে। কোয়ার্টার পাস্ট সেভেন মানে কি? 7:15 বাজে। এক খুব খেয়াল করো, দেখো আগে বলেছি, প্রথম থেকে বলতেছি, দেখো আবার এখন 7টা বাজে ইংরেজি কি?
It is 7 o'clock.
It is 7 o'clock. আচ্ছা, এখন 7:30 বাজে ইংরেজি কি?
It is half past seven.
আমি কিন্তু জিজ্ঞেস করবো কিন্তু তোমার সবাইকে। এখন 7:30 বাজে ইংরেজি কি?
It is half past seven.
হ্যাঁ, এখন 7:45 বাজে ইংরেজি কি? It is quarter to eight, it is quarter to. এখন যদি বলি 7:15 বাজে তখন it is quarter past seven, it is quarter, বা 8:15 বাজে তাহলে কি বলবো? It is quarter past eight, it is quarter past. কয়টা বাক্য হয়ে গেল? চারটা। মনে করো দেখো এখন যদি আমি পাঁচটা দিয়ে বলতেছি, এখানে 7 8 বলা হয়েছে, এখন পাঁচটা, একটা দিয়ে শুধু বলবো। এখন 5টা বাজে ইংরেজি কি? It is 5 o'clock. এখন 8টা, এখন 5টা বাজে ইংরেজি কি?
It is 5
5 o'clock. এখন 5:30 বাজে ইংরেজি কি? It is half past five. আচ্ছা, এখন 4:45, এখন 4:45 বাজে ইংরেজি কি? It is quarter to five. সহজ না কঠিন? It is quarter to five. আচ্ছা, এখন 4:45 বাজে তখন কি বলবা? এই তো it is quarter past five, it is quarter past five. এই তো চারটা বাক্য হয়ে গেল। কয়টা হলো? আচ্ছা, এখন আবার আরেকটা উদাহরণ দিই। এখন দিব উদাহরণ 10টা দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এখন 10টা বাজে, it is 10 o'clock. আচ্ছা, এখন 10:30 বাজে, ওয়াও, এখন আমার দিকে তাকায় তাকায় বলতে বলো। আচ্ছা, এখন 9:45 বাজে, it is quarter to 10। আচ্ছা, এখন 10:15 বাজে, এই তো হয়ে গেল। আর দুইটা আছে মাত্র। দেখো ইংলিশ শেখা হয়ে গেছে, বলছিলাম না 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখো নিচে দুইটা বাক্য আছে, ওই দুইটা আরো বেশি সহজ। দুইটা সহজ কেন? এটার ক্ষেত্রে মিনিট আগে বলবো, ঘন্টা পরে বলবো, ঠিক আছে? দেখো কিরকম, যদি বলি এখন 7টা বাজতে 10 মিনিট বাকি, 7টা বাজতে 10 মিনিট বাকি, তখন মিনিটটা আগে বলবো। কয় মিনিট বাকি? 10 মিনিট। মিনিট আগে বলবো। বলো এই যে it is 10 minutes, কোথায়? এই যে it is 10 minutes to 7, it is 10 minutes to 7, মানে বাকি বললে টু, আর বেজে ঘন্টা থেকে বেশি হইলে বলবো পাস্ট। আচ্ছা টু লিখতে কি লেটার কম না? টি ও টু, আর একটা হচ্ছে পাস্ট, PAST, চারটা না? মনে রাখার সহজ উপায় হচ্ছে যে টু হচ্ছে কম, ঘন্টা থেকে কম হলে কি টু, আর বেশি হলে পাস্ট। এই যে ওইটা ওখানে সোয়াতে কি 15 মিনিট বেশি, তাহলে কোয়ার্টার পাস্ট, পাস্ট লিখলে চারটা লেটার, মনে রাখার একটা কৌশল আর কি, ঠিক আছে না? আর টু লিখলে দুইটা লেটার, তার মানে পনে হলে কোয়ার্টার টু আর সোয়া হলে কোয়ার্টার পাস্ট। আর এখানেও ঠিক এরকম, যখন আমরা বলবো যে ঘন্টা থেকে, এখানে কি হয়েছে দেখো 7টা বাজতে 10 মিনিট বাকি, কয় মিনিট বাকি? তাহলে ঘন্টা থেকে বাকি কম, তাহলে কি দিব? টু। দেখো বলো it is কয় মিনিট বাকি? 10 মিনিট বাকি, তাহলে it is 10 minutes to 7, it is. আর যদি মিনিট নাও বলো তাহলেও বলতে পারবা, বলো it is 10 to 7, বলো It is 10 to, এই দেখো 7টা বা বেজে 10 মিনিট, কয়টা বেজে?
It is 10 to 7.
7টা বেজে 10 মিনিট, তখন বলবা it is 10 past 7, it is 10 past 7। মিনিটটা না বললেও সমস্যা নেই, ঠিক আছে? মিনিটস না বললেও সমস্যা নাই। তুমি যদি বলো যে এখন সহজভাবে আমি এখন উদাহরণ ক্রিয়েট করি, মনে করো এখন আসলেই কয়টা বাজতেছে দেখো, ঘড়ি দেখি, এখন বাজতেছে কয়টা? এই দেখো 10টা বেজে 51 মিনিট। এখন 10টা বেজে, দেখি কার বুদ্ধি আছে, 10টা বেজে 51 মিনিট নিচে দেয়, তাহলে it is কয়টা? It is 51 minutes, it is 51 minutes past 10, এই তো হয়ে গেল, তাই না? এখন আরেকটা মজার ব্যাপার আছে, এটাকে কি তুমি বলতে পারবা না যে 11টা বাজতে 9 মিনিট বাকি? দুইভাবে বলা যায় কিনা? 11টা বাজতে কয় মিনিট বাকি? 9 মিনিট বাকি, তখন এটাতে বলো it is 9 minutes to 11, it is 9 minutes to 11। এই যে বাক্য আমরা শিখে ফেললাম। এখন প্রথম থেকে যাই, মনে আছে কিনা? প্রথম থেকে যাই, বলো। এখন 2টা বাজে, 2 o'clock, it is 2 o'clock। এখন 3:30 বাজে, it is half past 3, it is half past 3। আচ্ছা এখন 3:15 বাজে, it is quarter past, তাই না? It is quarter past 3, 3:15, it is quarter past. এখন 2:45 বাজে, it is quarter to 3। আচ্ছা এখন তো নিচেরটাতে চলে আসলাম। এখন তিনটা বেজে, 3টা বাজতে 5 মিনিট বাকি, তাহলে কি বলবা? It is 5 minutes to 3। It is 5 minutes 3। আচ্ছা, এখন যদি বলি 3টা বেজে 5 মিনিট, টুর জায়গায় শুধু 5 দিয়ে দিবা, তাহলে তো হয়ে গেল, ঠিক না? It is 3টা, খেয়াল করো 3টা বেজে 5 মিনিট, তাহলে কি it is 5 minutes অথবা 5 past 3। It is 5 past, it is 5 past 3। কার কার মাথায় ঢুকছে? সহজ না কঠিন? যারা একটু মাথা খাটাইছে হয়ে গেছে, ঠিক কিনা? এখন নিজে নিজে যায়া মাথার মধ্যে নিয়া, ঠিক আছে? এটা তোমাদের বইয়ের মধ্যে কত নম্বর পেজে আছে দেখবা, ঠিক আছে? সুন্দর করে পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, আরো কয়েকটা জিনিস নিচে দেখায় দিই তোমাকে। বলো, আমরা বলি না এম তে আসলে কি বোঝায়? দেখো এম হচ্ছে বোঝার সহজ উপায় হচ্ছে এম দ্বারা কি বোঝায়। দেখো এম কয়টা থেকে কয়টা পর্যন্ত? এম বলো এন্টি মেরিডিয়াম, সকাল 12টা থেকে দুপুর 11টা 59 মিনিট পর্যন্ত। আবার পিএম হচ্ছে পোস্ট মেরিডিয়াম, দুপুর 12টা থেকে রাত 11টা 59 মিনিট পর্যন্ত। কি বলি আমরা এটাকে? পিএম আর এম। তো পিএম এবং এম এর এব্রিভিয়েশন কি বলো? Anti meridian, post meridian. আচ্ছা, তারপরে দেখো, এই দেখো এখানে কি আছে? এম মানে কি? ফর নুন, মানে বিফোর নুন। পিএম মানে বিকেল, সন্ধ্যা, রাত, আফটারনুন। এই যে লেখা আছে সুন্দর করে দিয়ে দিছে এখানে। আরো কিছু গুরুত্বপূর্ণ, এই যে এখন আমরা বললাম না এই যে it is, আমরা তো শিখছি শুধু একটা দিয়ে, কি দিয়ে? It is. এখন তুমি ইট ওয়াজ বলতে পারবে না, ছিল। যদি বলি তখন ইট ওয়াজ 10 o'clock, 10টা ছিল, ইট ওয়াজ 10 o'clock, 10:30 ছিল, ইট ওয়াজ 10:30, ঠিক না? তো ইজের জায়গায় শুধু ওয়াজ বসাবা, ছিল। এখন যদি হয় যে হবে, তখন it will be দিবা, ইজের জায়গায় কি দিবা? It will be. আর যদি হয়েছে, আমরা বলি না এখন 10টা বেজেছে, এরকম অনেক সময় বলি না, তো কয়টা বেজেছে? 10টা বেজেছে, তখন কি বলবো? It has been. কি বলবো? It has been. তারপরে এখনো আছে, তার মানে এখনো 10টা বাজে, তখন কি বলবো? It is still it. ঠিক আছে না? সহজ না কঠিন? ভালো লাগছে সত্যি? ঠিক আছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, আজকে পর্যন্তই থাকো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।